সবাই একটু অপেক্ষা করুন। উম, যেহেতু অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে আসলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথা থেকে বলতেছেন আহ, জানাবেন। অনেকদিন পরে যেহেতু লাইভে আসলাম, অনেকের সাথে হয়তোবা আহ, যোগাযোগ নেই, হয়তোবা অনেকে চিনতে পারছেন না। উম, একটু অপেক্ষা করি, তারপরে কথা বলি, আড্ডা দিই। উম, কেউ যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই জয়েন করতে পারবেন উম, আমার সাথে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। উম, এই সুযোগে আড্ডা দিতে চলে আসলাম আপনাদের সাথে। আহ, বৃষ্টির দিন সবারই ভালো লাগে। উম, এই কারণে আরো আহ, কোনো কাজ কাম নাই, এজন্য আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম। উম, আরো কিছু মানুষ লাইভে জয়েন করুন। তো আজকে কি বিষয় নিয়ে কথা বলবো উম, সেটি আপনাদেরকে একটু পরে বলতেছি। তো আপনারা সবাই জয়েন করুন। অনেকদিন পরে তো মেবি এই জন্য অনেকে লাইনে নাই বা জয়েন করে নাই। তো উম, আজকের বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো আমার এই চ্যানেলটি হচ্ছে সেকেন্ড চ্যানেল আমার একটা, আমি learner with Nazmul Haque channel, এটাতে আমি টেকনোলজি ভিডিও দিয়ে থাকি। তো এখানে অনেক ধরনের ইনকাম রিলেটেড বা হচ্ছে অনলাইন রিলেটেড হচ্ছে এগুলা হচ্ছে দিয়ে থাকি। তো এগুলো আপনারা উম, দেখতে পারেন আমার এই চ্যানেলটাতে হচ্ছে লার্নার উইথ নাজমুল হক। আহ, তাছাড়াও আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছে উম, অনলাইনে হচ্ছে ফ্রিল্যান্সিং করি। আহ, হ্যাঁ, জিজ্ঞেস করতেছে তোমার নাম কি, আহ, দাদা জিজ্ঞেস করতেছে। আহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল হক, আমি বাংলাদেশ থেকে বলতেছি। উম, তো আহ, এটি আমার যেহেতু সেকেন্ড চ্যানেল, তো এখানে আমি অ্যাক্টিভিটি কম। আমার ফার্স্ট চ্যানেল হচ্ছে লার্নার উইথ নাজমুল হক। আহ, ওখানে আপনারা আমার হচ্ছে পেজ দেওয়া আছে, আহ, তারপরে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তারপর আরও কিছু আছে, আপনারা চাইলে ওইখান থেকে আহ, আমার সাথে যুক্ত হতে পারবেন। উম, আহ, এখানে আমি যে রিলেটেড ভিডিওগুলো ছাড়বো সেগুলো হচ্ছে আহ, অনেকটা হচ্ছে উম, সেটা টু- আহ, এখানে সরাসরি না বলো বুঝে নেন, আহ, টুকলি ভিডিওগুলো ছাড়বো। তো টুকলি ভিডিওগুলো কীভাবে ছাড়বেন না ছাড়বেন, মানে যেটা হচ্ছে কপি বলে আহ, এক কথায়, সেটা আমি সরাসরি এখানে বলতে পারতেছি না। তো কপি ভিডিওগুলো কীভাবে ছাড়বেন, যদি আপনারা ওই ট্রিক্সটা শিখতে চান তাহলে ওই চ্যানেলে জয়েন করতে পারেন। আহ, আপনাদেরকে আমি এডিটিং সহ কীভাবে এডিটিং করতে হয় উম, না করতে হয় সেটা আপনাদের আমি শিখাই দিব, এবং ভিডিওগুলো কোথা থেকে নেবেন। ইভেন আপনারা অনেকে হচ্ছে চাইনিজ ভিডিওগুলা ইউজ মানে ব্যবহার করার জন্য বা কোথা থেকে পাবেন, কীভাবে পাবেন, আহ, আম, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা ব- আহ, কথা বলবো। হ্যাঁ, দাদা বলছে বাংলাদেশ কি এখন ভালো হয়েছে? হ্যাঁ, অনেকটা ভালো হয়েছে। আহ, ছাত্র আন্দোলন যেহেতু শেষ হয়েছে, উম, উম, আহ, এখন আহ, সে ছিল আমাদের আহ, আগের যে নানি বলে না আছে, সে একজন হচ্ছে স্বৈরাচার ছিল। অবশ্যই তাকে স্বৈরাচার বলতে হবে। সে আহ, আমাদের দেশের অনেক ক্ষতি করে দিয়েছে, বিশেষ করে হচ্ছে আমাদের রিজার্ভ থেকে শুরু করে নিয়ে উম, আহ, দেশের রিজার্ভ এর বেশি মানে নাইনটি পার্সেন্টই সে হচ্ছে আহ, দেশে পাচার করছে তার সাঙ্গপাঙ্গ সহ, প্লাস চুরানব্বই মিলিয়ন ডলার হচ্ছে ঋণ করে গেছে। আহ, উম, মানে আর দুর্নীতি বলতে গেলে শেষ নাই, আর দেশের বাক স্বাধীনতা বলতে কিছুই ছিল না এক কথায়। তো এরকম আরও অনেক আহ, বিষয়গুলো ছিল, আহ, সেই কারণে আহ, মানুষ আহ, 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 তার উপর অনেকটা বিরক্ত হয়ে আহ, বিরক্ত হয়ে তাকে হচ্ছে ছাত্র আন্দোলনের করে হচ্ছে পদত্যাগ করাইছে। হ্যাঁ, অনেকে আহ, হয়তোবা তোমার দাদা তোমার বাসা হচ্ছে ইন্ডিয়াতে। আহ, এখন মেবি ইন্ডিয়াতে ইন্ডিয়ার মিডিয়াগুলা হচ্ছে একটু বেশি ইয়ে করতেছে, আহ, যে বাংলাদেশ নিয়ে ইয়ে করতেছে। তো আমাদের এখন যে প্রাইম মিনিস্টার আছে ডক্টর ইউনূস, আহ, সে কিন্তু আহ, আমাদের তোমাদের সাংবাদিকদের হচ্ছে বাংলাদেশে এসে দেখতে বলছে। তো এটা হচ্ছে তাদের মানে এখানে বাংলাদেশের উম, হিন্দুদের কিন্তু অনেকটা হচ্ছে সেফ ভাবে হচ্ছে থাকে। প্রয়োজনে যে যেরকম হচ্ছে আহ, জামাতের দোষ দেয় বা ইয়ে দোষ দেয়, আহ, এখানে কিন্তু তাদের কোনো দোষ নাই, বরঞ্চ ইসলামিক দলগুলা আহ উম, আহ, মন্দির বা হিন্দু আহ, মন্দিরগুলাতে আরও বা হিন্দু ভাই বোনদের এর সবাইকে হচ্ছে সেভ করে, ঠিক আছে? হ্যাঁ, হিন্দু মুসলিম আহ, বলে কোনো ভেদাভেদ থাকে না। কিন্তু এখানে হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য থাকে কিছু মানুষের, আহ, যেগুলো হচ্ছে তারা হচ্ছে আমাদের আহ, হিন্দুদের সাথে বা হচ্ছে ইন্ডিয়ান মানুষদের সাথে আহ, একটা সম্পর্ক নষ্ট করার প্রকাণ্ড ছড়ায়। আহ, কিন্তু আমাদের দেশের মানুষের একটা ভ্রাতৃত্ব মিল আছে বা ইয়ে আছে। তো এগুলো কিছু মানুষের কিছু মানুষের হচ্ছে ইয়ে করার জন্য, উম, স্বার্থ হাসিলের জন্য হচ্ছে আহ, জিনিসগুলো করে থাকে। এটাই হচ্ছে মূল কথা। আর তাছাড়া এখানে আমি যেখানে থাকি সেখানে কিন্তু আহ, উম, আহ, হিন্দু আছে অনেক। আহ, তাদের তারা কিন্তু অবশ্যই অনেক সেফ আছে, কোনো ইয়ে নাই। আর এখানে যাদের আহ, মানে বাংলাদেশে যাদের আহ, হিন্দু বলে ইয়ে হচ্ছে, এখন ভাই বোঝেন কথাটা, কেউ যদি হচ্ছে ও রাজনীতির ভিতরে থাকে, সে যে এজ এ হিন্দু হিসাবে কিন্তু তার হচ্ছে তাকে আহ, তা সে তো আগে অত্যাচার করছে মানুষকে, তো সে হিন্দু হিসাবে এখন সে তা প্রতিশোধ নিবে না, এটা কিন্তু সেরকম বিষয়টা না। সে আহ, একটা দলের আহ, দলের হয়ে কাজ করছে, আহ, মানুষকে নির্যাতন করছে, তখন কিন্তু তাকে তো মানুষ আহ, তার রিভার্সটা দিবেই, তাই না? ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই কারণে হয়তোবা আহ, আহ, অনেক আহ, ইন্ডিয়াতে হচ্ছে প্রকাণ্ড ছড়াচ্ছে এরকম ব্যাপার। তো এখন আহ, দেখতেছি আহ, আমাদের যেহেতু ছাত্র আন্দোলন আহ, সফল হয়েছে, আহ, আহ, সফল হয়েছে, আহ, কিন্তু এখন আস্তে আস্তে দেখছি ইন্ডিয়াতে আবার হচ্ছে পাকিস্তানও সেম আমাদের প্রসেসে আগাচ্ছে। তো দেখা যাক আহ, কি হয়। তবে আহ, কখনোই চাবো না মানুষ হিসাবে আহ, কোথাও আহ, কোথাও মানুষের মৃত্যু, আহ, মানুষ পুলিশ আমাদের এখানে যেরকম মানুষকে নির্বিচারে মানে পাখিকেও ওইভাবে গুলি করে মারে না, মানুষকে যেভাবে হচ্ছে উম, আহ, মারছে এরা। তো আহ, ওইখানেও তোমাদের দেশগুলাতে ইন্ডিয়াতে বা হচ্ছে এ- এ- ওইখানে হয়তো বা পুলিশগুলো অনেক ভা- আহ, মানে আহ, আমাদের দেশের মতন না, যেভাবে হচ্ছে উম, আমাদের দেশের ছাত্রদের, সাধারণ জনগণ, ইভেন শিশুও অনেক শিশু জাতিসংঘের একটা রিপোর্টে হয়তোবা দিছে, সাত প্রথম আলোতে সাতষট্টি জন হচ্ছে শিশুকে হচ্ছে হত্যা করা হয়েছে হেলিকপ্টারের মাধ্যমে, হেলিকপ্টার থেকে গুলি করে। তাহলে চিন্তা করা যায় সাতষট্টি জন যদি শিশুই মারা যায় তাহলে কতজন হচ্ছে মারা গেছে। তো অনেকে রিপোর্ট করতেছে, এখনো পুরোপুরি রিপোর্টটা আসে নাই। তো রিপোর্টে হচ্ছে আহ আটশো মারা গেছে অনেক, আহ আটশো উনত্রিশ জনের হচ্ছে মানে শনাক্ত, লাশ শনাক্ত করা হয়েছে। আর হচ্ছে এগারো হাজারের উপরে নিখোঁজ, মানে এগুলাকে গুম করা হয়েছে। আর তেত্রিশ হাজারের উপরে আহত। এটা হচ্ছে প্রাথমিক আহ প্রাথমিক একটা হচ্ছে রিপোর্ট দেওয়া হয়েছে। এখনো অনেক ফাইনাল রিপোর্ট বাকি আছে। তো এই হলো আমার দেশের অবস্থা। এখন পরিস্থিতি কিছুটা খারাপ ছিল মাঝখানে, এখন খারাপ বলতে যেটা ছিল, পদত্যাগ করার পরে যেগুলো হচ্ছে বিরোধী দল ছিল আগে, তাদের উপরে হচ্ছে কিছুটা, সাধারণ পাবলিকের উপরে না, যারা হচ্ছে রাজনীতির ভিতরে ছিল তাদের কে হয়তোবা আগের কিছু সামান্য প্রতিশোধ নেওয়ার জন্য একটু ইয়ে হয়েছে। আর মাঝখানে একটু যখন পুলিশও ছিল না তখন হচ্ছে একটু ডাকাতি টাকাতি বেড়ে গেছিলো। এখন আস্তে আস্তে আহ স্বাভাবিক হয়ে আসছে। তো প্রত্যেকটা জিনিসই হচ্ছে যখন দেশের আইন শৃঙ্খলা থাকে না তখন দেশে একটু অস্থিতিশীলতা সৃষ্টি হয়। তো এখন একটু অস্থিতিশীলতা আছে, আহ সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই হলো অবস্থা। তো আরও একদিন, আজকে আর অনেকদিন পরে যেহেতু আসলাম, তো বেশি কথা বলতে চাচ্ছি না। উম, আরেকদিন এসে সুন্দরভাবে আর তোমাদের সাথে কথা বলবো। তো যদি আমার এই চ্যানেলে যেটা বলতেছিলাম, দাদার প্রশ্ন করার কারণে একটা থেকে আরেকটা চলে গেছিলাম। তো যদি ভিডিওগুলো শিখতে চাও তাহলে ওই চ্যানেলটা ফলো করতে পারো। ফলো করলে হয়তো বা তোমরা হচ্ছে ইউটিউবে কিভাবে বা হচ্ছে ফেসবুকে কিভাবে কপি কাজ করতে পারবা সেটি তোমাদেরকে শেখানো হবে। তো সবাই সবার কাছে একটাই কথা বলবো, এই চ্যানেলটাতেও তোমরা সাবস্ক্রাইবার করে থাকবে এবং ওই চ্যানেলটাতেও যে তোমরা হচ্ছে জয়েন করবা, সাবস্ক্রাইব করে থাকবা পাশে, এটাই কামনা করতেছি। তো সবাই ভালো থাকবা। আবার কালকে হয়তো বা সুন্দর করে একটা টপিক্সের উপরে লাইভ করব। তো তোমরা সেই পর্যন্ত ভালো থাকবা। আসসালামু আলাইকুম।